আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঈদ মোবারক। ঈদ কেমন কাটতেছে আপনাদের? আপনাদের সবার ঈদ কেমন কাটতেছে? আশা করি সবার ভালোভাবে ঈদ কাটতেছে। তো আশা করি অবশ্যই ভালো আছেন। তো এই জন্য আপনাদের সবাইকে আমি আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা। আমি চাই আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, নিরাপদে থাকেন। ঈদ যাহাতে আপনাদের সুখে শান্তিতে হাসি আনন্দে ঈদটা কাটাইতে পারেন। সময়, ঘন্টা, দিন, সপ্তাহ যাতে আপনাদের সুখে শান্তিতে হাসি আনন্দে যায়, দোয়া করি। আমি আবার কোনো দিন ঈদের দিন আমি বাইর হই না। সকালে যা ঈদের নামাজটা পড়ে ঘরে ঢুকবো, আর কোনো দিকে আমি যাই না। তো বিভিন্ন জন আছে, কিন্তু আমি যাই নাই। আমার বয়সে আমি কোনো সময় এরকম ঈদের দিনে আমি যাই না। আমি একদম ছোটোকাল থেকেই এরকম। আমি আমি ঈদের দিনে কারো বাসায় যাই না। আমি যেমন রোজার ঈদ, এই যে কোরবানি ঈদ, আমি কখনো আমি একদম বাল্যকাল থেকে আমি কোনো দিকে যাই না। তো কারণ আমার একটা সন্দেহ আছে কারো কাছে বেড়াইতে গেলে, অর্থাৎ আমার আর কি এটা কেউ মনে করে না করে সেটা জানি না, কার মনে কি আছে। আমি এইটাই মনে করি হয়তো এ খাওয়ার জন্য আইসে, এরকম যদি মনে করে। এই জন্য আমার একটু অর্থাৎ একটু শোকে একটু কাকে শরমটা এসে যায় আর কি। আমি একদম ছোটোকাল থেকে এরকম যাই না। আমি আমার ঘরে আমি রুটি, তারপরে গরুর মাংস, সিমাই, তা বিভিন্ন চা নাস্তা এইগুলা খাই আমি ঘরে। তো আমি কোনো দিকে যাই না। তো বিভিন্ন জনের দাওয়াত দেয়, কিন্তু দাওয়াত দেয়, ফোন করে, কিন্তু আমি যাই না একদম। এটা শুধু এখন না, আমি আগের থেকে এরকম, আমি সহজে যাই না কারো কাছে।
এই যেমন কতগুলো এই যে বিয়ের দাওয়াত, আমি ছোটোকাল থেকে এরকম বিয়ের দাওয়াতেও যাই না আমি। কারো বিয়ে হইতেছে এবং দাওয়াত দিছে তো এই যাই না, আমি যাইতে পারি না, আমার বিবেকে কেরম একটা একটা বাধা দেয়। শুধু একদিন হঠাৎ করে মেয়রের মেয়র মেয়রের শালাকে বিয়ে করাইতেছে, তখন খুব ঝুপ ঝুপ বৃষ্টি পড়তেছে। তো তখন অর্থাৎ যখন ইয়ে দিয়ে গেছে, বিয়ের লেটার দিয়ে গেছে, তো আমি কি করবো, ও শালা আইসে, ও শালা আছে আমাকে নিয়ে গেছে। এ তখন শুধু এটা কি গেছি, তো দুই হাজার টাকা মাইন দিয়ে আইছি। তো আমার গাড়ির ড্রাইভার এরকম যখন বিয়ে করতেছে, তো সব কিছু আমি ইয়ে করছি, কিন্তু আমি আমার ড্রাইভারের বিয়েটি আমি যাই নাই, কিচ্ছু না খাই আমি চার হাজার টাকা কিন্তু বিয়ের মাইন দিয়ে আইছি আমি। তো আমি বলছিলাম আসবো, এই কথা বলছিলাম আমি। ওটা আমার বয়সে এরকম, আমি একদম বাল্যকাল থেকে আমি এই অর্থাৎ বিয়ের দাওয়াত হোক, তো এই মুসলমানের ইয়ে দাওয়াত হোক, অথবা যে কোনো দাওয়াত হোক, আমি সহজে যাই না আমি, এবং ঈদের কোনো দিকে আমি যাই না। তো এই আপনারা আমার ইউটিউব চ্যানেল লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আপনাদের সহযোগিতা চাই আমি। আপনারা আশা করি ভালো আছেন। আর যারা আমার চিনেন, তো আপনাদেরকে আমি অনুরোধ, আপনারা আমার ইউটিউব চ্যানেল অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো জানি না আপনারা কেমন আছেন, তো আমি দোয়া করি আমার যারা পরিচিত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সুখে রাখুক, শান্তিতে রাখুক, নিরাপদে রাখুক। আপনারা যে চাকরি করেন বা যার যা ব্যবসা করেন, সবার যাহাতে আপনাদের ব্যবসা উন্নতি করতে পারেন, আমি তো দোয়া করি। আমি আপনারা আমাকে দোয়া করবেন। তবে আমি আগের মতো নাই, আগে দেখছিলেন আমাকে একরকম, এখন আরেক রকম। কারণ আমার ডায়াবেটিস হয়েছে পর্যন্ত আমার চার ভাগের দুই ভাগ আমার স্বাস্থ্য গেছে। যখন আমার ডায়াবেটিস হয় তখন তো আমাকে কোনো মেডিকেলের ডাক্তাররা পর্যন্ত বলছে হবে না। আমি কিন্তু সব শুনি, আমরা বলছে তিরিশ মিনিট বাঁচবো, কারণ চল্লিশ পয়েন্ট আমার ডায়াবেটিস পাইছে, তারপরে টিবি রোগ পাইছে, দুটো একসাথে হয়েছে। প্রায় ছয় সাতটা মেডিকেল ঘুরে একটা প্রত্যেক মেডিকেলে বলছে হবে না, তিরিশ মিনিট সময় দিছে, সকাল সাড়ে নটার থেকে রাত সাড়ে এগারোটা পর্যন্ত। তাও তো আমি বেঁচেছিলাম। তাহলে সকাল থেকে আমাকে তিরিশ মিনিট সময় দিছে, কিন্তু এখনও তো বেঁচে আছে। সব কিছু মালিক আল্লাহ রাব্বুল আলামিন। তবে একটা কথা কি, মনের জোর। মেডিকেলে যে বলে বিভিন্ন কিছু, অর্থাৎ কি আমারে বলছে তিরিশ মিনিট বাঁচব, তো একটা কথা কি, এসব কেন বলে সেটা আমি জানি না, তবে এসব বললে অনেক ক্ষেত্রে রুগী কিন্তু অর্থাৎ কি হতাশ হয়ে আতঙ্ক হয়ে মারা যায়। একটা অর্থাৎ ওইটা কথা আছে যে বনের বাঘে না খাইতে মনের বাঘে খাইয়ে ফেলে, এইটা আর কি। তো আমি তো এখনও আছি, আল্লাহ এখনও রাখছে, আশা করি আগামীতেও আমি আসি থাকবো ইনশাআল্লাহ। তো এই জন্য আপনারা যারা মেডিকেলের রুগী আছেন এবং যাবেন, সব সাইটে নিজের মনের জোরটা রাখবেন। অর্থাৎ মনের জোর থাক থাকলে সব কিছু ঠিক। যদি আপনারা যদি একদম ডাক্তারের কথা শুনে, মেডিকেলের তাকে কথা শুনে, পরীক্ষা নিরীক্ষা এগুলো ইয়ে দেখলে যদি আপনারা যদি একদম অর্থাৎ একেবারে আরও আরও যদি নরম হয়ে যান, মনটাকে ইয়ে করে দেন, ছেড়ে দেন, তাহলে সেটা মনে করতে হবে আল্লাহর পক্ষ থেকে সাতটা তাহলে সিটি এসে গেছে। তো এইটাই মনে করবেন। তো এই জন্য সব সাইটে মনে সাহস রাখবেন। মনে যখন সাহস রাখবেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে কিচ্ছু হবে না আপনাদের। হ্যাঁ, পৃথিবীতে জন্ম, বিয়ে, মৃত্যু এই তিনটা জিনিস কিন্তু অখণ্ডনীয়। কার কখন কি হবে, কার কখন কি হয় সেটা কেউ বলতে পারবে না। তো এই জন্য আপনারা সবসময় মনের জোর রাখবেন, কারণ মনে সবসময় সাহস রাখবেন, মনে দুর্বলতা আনবেন না, মনের মধ্যে সব সময় সাহসটা রাখবেন।
কি বিল্ডিং, কি বাড়ি, কি গাড়ি, দশতলা বিশতলা শত হাজার লক্ষ কোটি কোটি টাকার মালিক, কিচ্ছু নিতে পারবে না। শুধু দুই দুইটাই জিনিস যাবে, ভালোটা করলে ভালোটাই যাবে, খারাপটা করলে খারাপটাই যাবে। তো অনেক মানুষ দেখতেছি, অর্থাৎ টাকাওয়ালার যারা একটু টাকা ইয়ে করতে পারে তাদেরকে বেশি গুরুত্ব দেয়, আর যারা টাকা তেমন ইয়ে করতে পারতেছে না তাদেরকে গুরুত্ব কম দেয়। এটা ঠিক না, এটা ঠিক না। আপনারা যখন মারা যাবেন কোনো টাকা পয়সা বাড়ি গাড়ি কিচ্ছু যাবে না। শুধু যখন মারা যাবেন শরীরটা ঠান্ডা হয়ে যাবে, শক্ত হয়ে যাবে, তখন আপনার পাশে শুধু আগরবাতি জ্বলবে। যতক্ষণ পর্যন্ত বাসায় থাকেন আগরবাতি জ্বলবে শুধু। তো এই জন্য আপনারা কখনো মানুষকে হিংসা করবেন না, নিন্দা করবেন না, সমালোচনা করবেন না। কারণ কেউ আগে কেউ পরে, এমন কোনো কিছু করবেন না হয়তো ক্ষমা চাওয়ার সময়টা পাবেন না। তো এই জন্য সবাই আমরা যদি হাতে হাত কাঁধে কাঁধ মিলে থাকি, আমরা পৃথিবীতে যত আছে কেউ পৃথিবীতে বেঁচে থাকবে না। এটাই সত্য, এটাই চিরন্তন সত্য, আপনারাও জানেন সেটা। সবার সাড়ে তিন হাত মাটির নিচে যাইতে হবে। তা আমরা তো ইসলাম আমাদেরকে খবর দেবে, আর যারা হিন্দু বুদ্ধ ওদেরকে তো পুড়ে ফেলায়, আর খ্রিস্টানরা ওরা আবার ওরাও খবর দেয়, ওরা পুড়ে না। তো এই জন্য আমরা যদি সবাই মিলেমিশে থাকি, কাউকে হিংসা নিন্দা সমালোচনা না করে, শত্রুতামি না করে, আমি মনে করি আল্লাহ রাব্বুল আলামিন আবার পৃথিবীর মানুষকে শান্ত করে, অর্থাৎ কি সব কিছু শান্তি করে দেবে। অর্থাৎ আমরা আমরা যদি মারামারি কাটাকাটি হিংসা হিংসি নিন্দা নিন্দি করি, এই যে কত কিছু দেখতেছি, কত কিছু ঘটতেছে, অঘটন ঘটতেছে। মানুষ এখন দেখতে কিন্তু বাইরের রূপটা কিন্তু মানুষ, কিন্তু ভিতরের রূপটা এমন একটা রূপ, দানবের সে ভয়ঙ্কর, হিংস্র প্রাণী দানবের সে ভয়ঙ্কর।
যখন কবরস্থান থেকে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা সিটি আসবে, কেউ কাউকে ধরে রাখতে পারবে না। যত কোটি টাকার মালিক হন না কেন, কেউ কাউকে ধরে রাখতে পারবেন না। কোনো টাকা পয়সা, দশতলা এগারোটা বিল্ডিং, হাজার কোটি টাকা সাথে কিচ্ছু যাবে না। তবে আল্লাহ রাব্বুল আলামিন তিন হাজার রোগ ব্যাধি দিছে, দুই হাজার আল্লাহর হাতে রাখছে, আর এক হাজার আমাদের বান্দাদের হাতে দিছে। এই যে ডাক্তার, বৈদ্য, কবিরাজ, এইসব আল্লাহ রাব্বুল আলামিন বলছে তোমরা চেষ্টা করো, তোমাদের হাতে আমি দিছি, চেষ্টা করো, আমাকে ডাকার মতো ডাকলে আমি শুনবো, আমি আছি। আর ডাকতে না জানলে শোকের অশ্রু দিয়ে নদীও যদি বসাই দাও, বঙ্গোপসাগরও যদি বসাই দাও, লাভ নাই। আমরা তো দেখাই ক্ষমতা, টাকার অহংকার, টাকা দিয়ে মানুষ কিনবো, এই কিনবো, সে কিনবো, ভুল কথা। তো এই জন্য আমরা যদি সবাই যদি ঠিক থাকি, মিলেমিশে থাকি, হাতে হাত কাঁধে কাঁধ মিলে থাকি, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে আরো একদম সুন্দর করে দেবে। কিন্তু আমরা আমরা তো ঠিক নাই। আমরা আমরা মারামারি, কাটাকাটি, গোলাগুলি, দাঙ্গা হাঙ্গামা, চোর ডাকাত, লুচ্চা বদমাস, আবার নতুন করে একটা ইয়ে হলো কিশোর গ্যাং, এইসব কেন? আপনারা আল্লাহর কাছ থেকে বলেন, আল্লাহ আজকে আজকে দেবে না, একদিন দেবে সময় করে। হয়তো সারা পৃথিবী আল্লাহর হাতে, সারা পৃথিবীর মালিক আল্লাহ। যদি বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ভাগ্যের দরজা খুলে দেন, আজকে বলতে কালকে বলতে আল্লাহ অবশ্যই সেটা কবুল করবে। আর নামাজের মতো নামাজ পড়লে অবশ্যই হবে। আর শুধু নাম মানুষকে দেখাই দেখাবার জন্য আমরা যদি নামাজ পড়ি সেটা হবে না। আমরা যা চাবো সেজদাতে চাবো। তো আমি আর কি বলবো, বলার তো অনেক কিছু আছে, কিন্তু ভিডিওটা অনেক বড় হবে, তাই আমি এত বেশি বড় করতে চাচ্ছি না। আমি আপনাদের আবার সবাইকে আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। দেখা হবে, আমি বিভিন্ন রকম ভিডিও দেব, ইত্যাদি ইত্যাদি ভিডিও দিতে চেষ্টা করবো আমি আপনাদেরকে।